জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি করব শোল্ডারের ওয়ার্কআউট। তো তার আগে একটু ফ্রি এক্সারসাইজ করে নিতেছি, আপনারাও করবেন, বারবার করে বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনাদেরও করাটা খুবই দরকার, এটা করাটা খুবই দরকার। এটা করলে শরীর একদম ফ্রি হয়ে যায় ওয়ার্কআউট করার জন্য, কারণ এটা আপনাদেরও করতেই লাগবে, কোনো বাহানা চলবে না, এটা করতেই লাগবে তো করতেই লাগবে। তো বন্ধুরা, যেহেতু আজকে আমাদের শোল্ডার ওয়ার্কআউট, তো আমি একটু ফ্রি এক্সারসাইজ করে নিতেছি, একটু ওয়ার্ম আপ করে নিতেছি, একটু জাম্পিং জ্যাক করে নিতেছি। আপনারাও করবেন সময় মতো পেলে, আর এটা করা নেওয়ার পরে আপনারা শুরু করবেন শোল্ডার ওয়ার্কআউট। তো বন্ধুরা, এরপরে আমি স্টার্ট করবো শোল্ডার ওয়ার্কআউট। তো একটু ভালো করে একটু ওয়ার্ম আপ করে নেই, এরপরে আমার শুরু হবে বন্ধুরা শোল্ডার ওয়ার্কআউট। তো বন্ধুরা, প্রথম ওয়ার্কআউট যে আমি করবো বন্ধুরা, সেটা হবে, তো বন্ধুরা প্রথম এক্সারসাইজ বা ওয়ার্কআউট আমাদের বারবেল সেটেড ওভারহেড প্রেস, এ দিয়ে স্টার্ট করব। তো বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা চাইলে একটু আপনাদের মানে কোনো শক্তি হিসেবে ওজন নিতে পারেন। তো আমি একটু ওজন নিয়েছি বন্ধুরা, বেশি নেই নেই, অল্প নিয়ে মারতেছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা সেম ভাই সেমই মারতে পারেন, কিন্তু মনে রাখবেন বন্ধুরা, আমি এটা মনে করো 4টে করে সেট মারতেছি, আর একটা সেটের মধ্যে 15 বার কিংবা 16 বার রেপিটেশন করে দিতেছি। এটা খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা শোল্ডারের জন্য, এটা করাটা খুবই দরকার আপনাদের শোল্ডারকে ভালো একটা মাস্কুলার দেখার জন্য শোল্ডার ওয়ার্কআউট। এরপরে যে নেক্সট ওয়ার্কআউটটা হবে বন্ধুরা, এরপরে নেক্সট ওয়ার্কআউটটা করবো আমি ডাম্বল দিয়ে। তো বন্ধুরা দেখুন, এই ডাম্বল দিয়ে যে ওয়ার্কআউটটা করছে বন্ধুরা, সেটাও সেমি ওয়ার্কআউটে একটু, কিন্তু এটা একটু আলাদা হবে, অল্প একটু জাস্ট আলাদা। তো বন্ধুরা, এই ওয়ার্কআউটটা মনে করো আপনাদেরও করা খুবই দরকার। তবে মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা করার জন্য কার আপনাকে একটু মনে করো পিঠটা কোথাও একটু সাপোর্ট দিতে লাগবে। আগের ওয়ার্কআউটটা কোনো সাপোর্ট ছিল না, কিন্তু এখানটায় আমি সাপোর্ট দিয়ে মারতেছি পিঠটা, তো ভালো একটা হয় বন্ধুরা এই সাপোর্ট দিলে। কিন্তু আমিও এই ওয়ার্কআউটটা খুব ভালো পাই করার জন্য, কারণ আমি শোল্ডার ওয়ার্কআউট যেদিন করেছি সেদিন এই ওয়ার্কআউটটা ডাম্বল দিয়ে অবশ্যই করবো, এটা আমাদের ফেভারিট এক্সারসাইজ। এটা বন্ধুরা 4টে সেট, 3টে করে মানে 15 করে রেপিটেশন। নেক্সট ওয়ার্কআউট বন্ধুরা আমাদের দেখুন এই মেশিন দিয়ে। তো বন্ধুরা, মেশিনের ক্ষেত্রে যে ওয়ার্কআউটটা আমি করতেছি সেটা একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা, এটা সবারই করাটা খুবই দরকার। তো আমি এটা বন্ধুরা করে নিতেছি সেম 4টে সেটেই। তবে মনে রাখবেন বন্ধুরা, এই 4টে সেট আমি মারতে তো ঠিকই, কিন্তু এই 4টে সেটের মধ্যে বন্ধুরা এই ওয়ার্কআউটটা যদি আপনি ওয়েট বেশি দেন তো বেশি মানে রেপিটেশন মারা যায় না। তো আমি তাও 15 বার রেপিটেশন করে মারতেছি, আপনারা চাইলে 15 বার করে মারতে পারেন, কিন্তু একটু সেই মতো ওয়েট দিয়ে যেটা আপনারা পারফেক্টভাবে মারতে পারেন। বেশি ওয়েট দিবেন আপনারা এটা পারফেক্টভাবে মারতে পারবেন না কখনো, তাই পারফেক্টভাবে মারার জন্য কম ওয়েট দিয়ে মারুন। তো বন্ধুরা, নেক্সট ওয়ার্কআউট আমাদের ডাম্বল দিয়ে। তবে মনে রাখবেন বন্ধুরা, এটা আমি সিঙ্গেল হ্যান্ড, মানে সিঙ্গেল হাত দিয়ে এক একটা হাত দিয়ে মারবো আর একটা হাত রেস্ট করবো, এই মতো। আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন সেম টু সেম সেইভাবে মারার চেষ্টা করুন, মানে দুটো হাতে একসাথে না, একটা হাত আপ একটা হাত ডাউন, একটা আপ একটা ডাউন, মানে এইভাবে মারবেন। আর এটা মারাটা খুবই দরকার বন্ধুরা। তবে মনে রাখবেন দুটো হাতে কিন্তু সমান মারবেন না, এই হাতে যদি 15 বার মারেন তো সেম এই হাতেও 15 বার মারবেন, একটা হাতে 15 বার, একটা হাতে 14 বার বা একটা হাতে 10 বার, এই মারবার না, দুটো হাতে সমান মারবেন। আর এটাও বন্ধুরা আপনারা 4টে সেট মারবেন, আর এক একটা করে সেটের মধ্যে 15 রেপিটেশন, মানে দুটোতে দুটো হাত মিলিয়ে টোটাল 30 বার মারবেন অবশ্যই। এটা আপনাদের মারাটা নিয়ম। আর এটা আপনাদের পারফেক্টভাবে মারবেন, কোনো ধরনের মিস্টেক যাতে আপনার না হয়। অনেক লোকে বন্ধুরা এই ওয়ার্কআউটটা মিস্টেক করে এক হাতে কম মারে, এক হাতে বেশি মারেন, আপনারা কখনোই না, পারফেক্টভাবে মারুন। তো বন্ধুরা আজকে ওয়ার্কআউট আমাদের এইখানে শেষ। তো আজ শোল্ডারের মেজারমেন্ট দেখুন, শোল্ডারের কীরকম হলো সেটা দেখতেছেন। তো বন্ধুরা আজকে মানে এটাই, বাই বাই, টাটা।